পাচ্ছেন রবিদা পান খাচ্ছে। হাটের ঐতিহ্য কেমন, আপনার কেমন লাগে হাট?
হ্যাঁ, খুব ভালো, বিরাট হাট লাগে।
বিরাট হাট লাগে না? ধন্যবাদ আপনাকে। আটি দেখতে পাচ্ছেন চাচা মিয়া কত করে বেচতেছেন?
দশ টাকা,
দশ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা,
দেখেন কি সস্তা। কোন গ্রাম থেকে আসছেন?
পাঁচ মঙ্গলি।
পাঁচ মিনিট থেকে। সে আমার শ্বশুর বাড়ি এলাকার থেকে আপনি আসছেন। তো খুব কেমন বেচা কেন হলো? ভালো। কথা না বললেই হয় না, কলা কিন্তু সারা বছরই বিক্রি করে থাকেন। আপনার নাম কি ভুলে যাই খালি?
আমার নাম আনোয়ার সরকার।
আনোয়ার সরকার একজন বিখ্যাত ব্যক্তি। এই হাটে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স ধরে কিন্তু কলার ব্যবসা করে। আজকে কেমন বেচা কেনা হলো? হাটে টাকা তো ভরা দেখতেছি, ভালো বেচা কেনা হয়েছে, ভালো বেচা কেনা হয়েছে এবং অল্প দামেই কিন্তু দশ টাকা পনেরো টাকা হালে কিন্তু কলা বিক্রি করে থাকে।
হয়েছে মোটামুটি ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো।
যে আরেকজন কলা বিক্রেতা বেচে কিন্তু মোচে তা দিয়ে পান কিনে বাড়ি যাচ্ছে। তো কেমন বেচা কেনা হলো আপনার?
ভালো, মোট পুরো গেছে।
মুঠ ফুরে গেছে, খুব কলা খাইছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যে আরো যারা কলা বিক্রেতা রয়েছে, বিখ্যাত কলা বিক্রেতা কিন্তু সেই পাবনা নরসিংদীর বিখ্যাত কলা নিয়ে এখানে বসে আছে। কেমন বেচা কেনা হলো ভাই?
আমাকে আল্লাহ সব সময় কেনা বেচা ভালো করে।
ভালো দেয় না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর একজন পাবনা থেকে এসেছে দেখেন কলা বিক্রি করতে। কলার কালার এরকম কে হয়েছে?
কলা পাতা দাগ রেখেছে স্যার,
সব মানে কলার পাতার দাগ, মানে চাপ পড়ে গেছিল, রাস্তা খারাপ, ঝাঁকির ঝাঁকিত আসলে খুবই কমিউনিকেশন খারাপ, এর জন্য কিন্তু কলাগুলো একটু কালার নষ্ট হয়েছে।
রাস্তা খারাপ তো,
দেশি কলা কিন্তু এগুলো। জিলাপি থেকে শুরু করে খাজা সবকিছুর কিন্তু প্রচুর পরিমাণ এখানে আমদানি হয়ে থাকে। বা সন্ধ্যাকালীন আসলে বেচা বিক্রি একটু কম হচ্ছে। সব দোকানে ভিড় সবসময় লেগেই থাকে। আর একজন বিক্রেতা দেখতে পাচ্ছেন। কত বছর ধরে বিক্রি করেন?
বিশ বছর, বিশ বছর, বিশ বছর।
দুই বছর, বিশ বছর ধরে কালিয়াকৈর বাজারে কিন্তু টাটকা বাদাম থেকে শুরু করে সবকিছু বিক্রি করে থাকে। তো আজকে কেমন বিক্রি হলো?
আজকে মোটামুটি ভালোই হয়েছে, ভালো হয়েছে।
ভালো বিক্রি, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু খাজা এখানে পাওয়া যায় এই বাজারে। কিন্তু নাম কি জানো? ওর নাম কি জানো?
হ্যাঁ ব্যায়াম হরো, ব্যায়াম হরো, ব্যায়াম হরো। হ্যাঁ
এ কিন্তু বাক প্রতিবন্ধী, তারপরে কিন্তু সব বোঝে, সিগারেট খায়, মানুষের সাথে কথা বলে, সবকিছু কিন্তু করে থাকে। আপনারা তার জন্য দোয়া করবেন। চক্ষু লজ্জায় হয়তো একটু নাচছে না, গান গায়, নাচও করে, সবই করে কিন্তু। বিয়ে কিন্তু দুইটা করছে, দেখতে পাচ্ছেন। বউ ভালোবাসে, ভালোবাসে, ও
হ্যাঁ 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 হ্যাঁ।
বউ ভালোবাসে, দেখতে পাচ্ছেন একবারে।
ওই ওই ওই
সাবধান,
ওই রে ওই রে
জয় বাংলা।
ওই
দেখছেন একবার স্যালুট দিচ্ছে, দেখছেন একবারে সব ডিসিপ্লিন জানে পুলিশ।
ওই
আসলে আমি আর্মি জব করছি, দেখতে পাচ্ছেন কিভাবে আর্মির লোক স্যালুট দেয়, সেটা কিন্তু সে দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ তোমাকে সুন্দর স্যালুট দেওয়ার জন্য।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্যালুট দিচ্ছে।
হ্যাঁ।
আবার আরামে দাঁড়া, কঠিন কঠিন, খুব সুন্দর হয়েছে। বাজারে এই মুরব্বীরা সবসময় কিন্তু বাজার করে থাকে। লাউ কত দিয়ে নিলেন?
দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকায়। এই ওদিনই এত সুন্দর লাউ হইলো কিভাবে? সাত আট দেখতে আমার ক্যামেরায় ধরতেছে না, দেখে সাত হাত লাউ কিন্তু মাত্র দশ টাকা দিয়ে ক্রয় করেছেন। তো লাউ কিনে আপনারা কেমন খুশি?
ভালো খুশি, ভালো খুশি।
ভালো খুশি। এই বাজার সম্বন্ধে বলেন, এই বাজার কি সব সময় জিনিসপত্র সস্তা?
সব সময় সস্তা, দশ টাকা কেজি করলা।
সব সময় জিনিস সস্তা। আচ্ছা, আপনারা অবশ্যই কিন্তু এই বাজারে আসলে সস্তায় বা ব্যাগ ভরে জিনিস কিনে যেতে পারবেন, পঞ্চাশ টাকা নিয়ে আসে। এবং দেশি, হ্যাঁ দেশি মিক্স, এখানে মিঠাই আমরা যেগুলো আখের গুড় আমরা এখানে বিক্রি করে থাকি। কত করে বিক্রি করলেন?
একশো বিশ।
একশো বিশ, একবার সস্তা কিন্তু দরে বিক্রি করলেন। বিক্রেতা গুড় বেচে কিন্তু এবার আসলে সাততলা বিল্ডিং দিচ্ছে। কেমন বেচা কেনা হচ্ছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। দেখেন কোয়ালিটি দেখেন, একবার জগ জগ দানা দানা পড়ে আছে, একবারে সুন্দর কোয়ালিটির গুড়। কিন্তু মাছের বাজারে আমরা নিয়ে আসছি, মাছের বাজার কিন্তু শেষের দিকে। ভাই মাছ আজকে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? হ্যাঁ, রাত আটটা পর্যন্ত এখানে বাজার বসে। তো আজ মনে হয় ভালো বিক্রি হয়েছে না?
আজও বেশ। হুম হুম।
আজকে ভালো বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন গরমের দিন, তারপর কিন্তু ভালো পর্যাপ্ত মাছ এখানে আমদানি হয়েছিল এবং বিক্রি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। পাচ্ছেন আহ প্রায় দুই কেজি তিন কেজি ওজনের তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই তিন।
চিংড়ি মাছ কিন্তু দেখেন, এই যে চিংড়ি মাছ কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ এখন কিন্তু পাওয়া যায় না ভাই, কেজি হারে চিংড়ি মাছ হয় নাকি এখন নাই?
না ভাই, এখন নাই।
দেখেন চিংড়ি মাছ আসলে দুর্ভাগ্যক্রমে কোথায় থেকে উঠে এসেছে, সুন্দরভাবে কিন্তু দেখেন এর মধ্যে আহ হাঁটছে কিন্তু। তো ভাই বেচা কেনা কেমন হলো? কত দূর থেকে আসছেন আপনারা?
খুব ভালো হলো। আমি বোনাইনগর ফরিদপুর থেকে।
দেখেন সেই ফরিদপুর থেকেও কিন্তু এই বাজারে মাছ বেচা নিয়ে বেচার জন্য এসেছে। এই বাজারে ঐতিহ্যের জন্য আসলে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সেই শহর থেকে মাছ বিক্রি করতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। আজকে কিন্তু বেচা বিক্রি পরে শেষের দিকে। কোথা থেকে আসছেন ভাই? ফরিদপুর থেকে। আসলে আমাদের এখন কিন্তু বাজারে ফরিদপুর থেকে কিন্তু ভালোই যারা মাছ বিক্রেতা রয়েছে তারা আসে। দাদা কেমন আছেন? আজ বেচা বিক্রি কেমন হলো?
হয়েছে মোটামুটি ভালো।
ভালোই হয়েছে না? ভালোই বেচা বিক্রি হয়েছে। এবং প্রত্যন্ত গ্রাম থেকে টাটকা কিন্তু দেখেন করলা মাত্র দশ টাকা কেজি। কত করে লাগাইছেন চাচা?
আমি বিশ টাকা কেজি বেচলাম।
এখন হলো দশ টাকা কেজি। হ্যাঁ দেখতে পাচ্ছি বেগুনও কিন্তু দশ টাকা কেজি। এবং লাউ, একজন শিক্ষক দেখেন কি টাটকা খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছেন, সব সময় মোচে তা সবসময় মোচে তা এবং পুষ্টিকর লাউ খেয়ে থাকে দেখতে পাচ্ছেন।
মরা শিক্ষক।
একবারে তিনটে স্কুলের কিন্তু পরিচালক, তারপরে তার স্কুলটাও কিন্তু বর্তমান নিজে প্রতিষ্ঠিত স্কুলটাও চলতেছে। সাইদুর রহমান সাহেবকে দেখতে পাচ্ছেন। আজকে লাউ কত দিয়ে কিনলেন?
আজকে লাউ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেশে অন্য অন্য জিনিসে কিন্তু আগুন লাগলেও সবাই কাঁচা সবজি কিনে কিন্তু সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হাস্য উজ্জ্বল রয়েছে। জান্নাত মাস্টারকে দেখতে পাচ্ছেন, সব সময় কিন্তু হাস্য উজ্জ্বল এবং এই বাজারে টাটকা সবজি।
কাঁচামাচের দাম বেশি হবে হাফ কেজি নিছে।
কাঁচা মরিচের দাম বেশি হবে দেখে হাফ কেজি মরিচ কিনেছে। মাস্টার সাহেব, আপনি এই বাজার করে কেমন খুশি?
না, বাজার তো আসলে এখন মোটামুটি স্বাভাবিক, এখন স্বাভাবিক, এখন ভালো, এখন বাজার করে মোটামুটি সকলেই সন্তুষ্ট।
স্বাভাবিক,
হ্যাঁ, সন্তুষ্ট, ভালো ভালো।
সন্তুষ্ট,
একশো টাকা হলে ব্যাগ ভরিয়ে যায়।
এখন শোনেন, এই একশো টাকায় ব্যাগ ভরে খুশি, কিন্তু মশলা কিনতে যায় আমি তো একবার শর্ট লাগা খাইছিলাম।
হ্যাঁ, ওরে বাবা, এ মশলার কথা বল।